কথা ছিল আমি ক্যাম্পাসে থাকবো, কিন্তু সেই ক্যাম্পাস থেকে আমাকে বের হয়ে এখানে এসে কথা বলতে হচ্ছে। কারণ এই দেশের যে ধান্দাবাজ চাঁদাবাজি নেতৃত্ব, তারা এই দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, যার ফলে আমাদেরকে হাল ধরতে হয়েছে। আমি কোনো বড় ফ্যামিলি থেকে উঠে আসা ছেলে নয়, আমি সে অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের প্রতিনিধিত্ব করতে এখানে এসেছি। এই দেশে রাজনীতি করার কখনো ইচ্ছা ছিল না, হাতিয়াতে নেতাগিরি করার কখনো ইচ্ছা ছিল না, কিন্তু আপনারা প্রত্যেকে জানেন প্রকৃতি কিংবা ভাগ্য আমাকে এখানে এনে দাঁড় করিয়েছে। আমার কথা ছিল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, তারপর চাকরি বাকরি করা। কথা ছিল আমি ক্যাম্পাসে থাকবো, কিন্তু সেই ক্যাম্পাস থেকে আমাকে বের হয়ে এখানে এসে কথা বলতে হচ্ছে। কারণ এই দেশের যে রাজনৈতিক নেতৃত্ব, এই দেশের যে ধান্দাবাজ চাঁদাবাজি নেতৃত্ব, তারা এই দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, যার ফলে আমাদেরকে হাল ধরতে হয়েছে। যদি তারা সফল হতো, যদি তারা সঠিকভাবে এই রাষ্ট্রকে পরিচালনা করতে পারত, যদি তারা প্রত্যেকেই একে অপরের সহযোগিতাপূর্ণ মনোভাব প্রকাশ করতে পারত, হানাহানি মারামারি না করত, তাহলে আমাদেরকে রাজনীতির মাঠে আসতে হতো না, আমাদেরকে আবার আঘাত খেতে হতো না। কিন্তু আমরা এখানে এসে দাঁড়িয়েছি, এটা আমাদের সংগ্রামের অংশ। আমরা এখানে এসেছি সংগ্রাম করতে, লড়াই করতে, প্রত্যেকটি মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার লড়াই, প্রত্যেকটি মানুষের সম্মান বুঝিয়ে দেওয়ার সংগ্রাম এটা আমাদের। আমরা যেদিন দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, ধনী গরিব নির্বিশেষে প্রতিটি নাগরিকের সম্মান যেদিন আমরা ফিরিয়ে দিতে পারবো, সেদিন আমাদের সংগ্রাম শেষ হবে ইনশাল্লাহ। কিন্তু তার আগ পর্যন্ত আমরা যে সংগ্রামে নেমেছি, যে লড়াইয়ে নেমেছি, আমৃত্যু এই লড়াই চালিয়ে যাব। হয়তো বা এই লড়াই কঠিন, অনেক পথ পাড়ি দিতে হবে, কিন্তু এই লড়াই সহজ হবে যদি আপনারা সকলে আমাদের পাশে দাঁড়ান। তাহলে আমরা মানুষের মানবিক মর্যাদা ফিরিয়ে দেওয়ার যে লড়াই, সেই লড়াই খুব সহজেই সফল হব। ছোট একটা উদাহরণ দিচ্ছি। রাজনৈতিক নেতা মিছিল করে, তার মিছিলে যাওয়ার জন্য প্রত্যেককে জোর করে আমার মিছিলে যেতেই হবে, না হয় বাড়িতে থাকতে দিব না। কিন্তু তার মিছিলে না গেলে যখন হুমকি দামকি দেয়, এর মানে এটা দ্বারাই সে আপনাকে কামলা ভাবে, মানুষ ভাবে না। সে আপনাকে যদি মানুষ ভাবতো তাহলে আপনাকে হুমকি দামকি দেওয়ার সাহস সে পেত না। রাজনৈতিক নেতা যেমন হয় এই দেশের নাগরিক, আপনারাও সেইভাবে এই দেশের নাগরিক, প্রত্যেকে এই দেশের নাগরিক। হুমকি দামকি দেয়, অন্য কারো পক্ষে কথা বললে হুমকি দামকি দেয়, অমুকের পক্ষে কথা বলা যাবে না। আপনারা কি তাদের খান নাকি তাদের করেন? নিজে কামাই করে খান, কিন্তু তাদের কথাই চলতে হবে, তাদের কথাই উঠতে হবে, এমনকি তাদের কথাই কথা বলতে হবে। এর মানে হচ্ছে তারা আমাদেরকে দাস মনে করে, তাদের দাস মনে করে, গোলাম মনে করে। আমি সেই শ্রেণী থেকে উঠে আসা মানুষ ছেলে, আমি কোনো বড় ফ্যামিলি থেকে উঠে আসা ছেলে নয়। আমি সে অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের প্রতিনিধিত্ব করতে এখানে এসেছি। আপনাদেরকে বলবো, চোখ কান খোলা রেখে আপনারা সবাই একে অপরের সঙ্গী হন, একসাথ হন এবং সংঘবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে যেই পচে গলে যাওয়া সমাজ ব্যবস্থা, যার নেতৃত্ব দিচ্ছে চাঁদাবাজ গোলামরা, তাদের প্রতিরোধে আমরা একসাথে লড়াই করবো ইনশাল্লাহ। এবং এই পচে গলে যাওয়া সমাজ ব্যবস্থাকে ভেঙে চুরে নতুন এমন একটি সমাজ ব্যবস্থা কায়েম করব, এমন একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলবো যে সমাজ ব্যবস্থায় প্রত্যেকটা মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, মাথা উঁচু করে বাঁচতে পারবে এবং মাথা উঁচু করে লড়তে পারবে ইনশাল্লাহ।